সালামুন আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষার পরে আগামীকাল বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে পুনরায় জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাল্লাহ। প্রথমেই আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই, যার ক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তিনি এবং তার টিম সমন্বয়ে আজকে আমাদেরকে প্রায় দেড় বছরের মাথায় এসে একটি নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছেন এবং আশা করছি যে সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পাদিত হবে। নির্বাচনকে কেন্দ্র করে কিছু দিক নির্দেশনা বা মন্তব্য জানতে চেয়েছেন যে আমরা কিভাবে নির্বাচন করতে পারি, তাই সকলের উদ্দেশ্যে একটি চেকলিস্ট প্রকাশ করছি, যাতে করে ভোটাররা তাদের পরবর্তী পাঁচ বছরের জন্য সঠিক নেতৃত্ব নির্বাচিত করতে পারে ইনশাআল্লাহ। এক, পূর্বসূত্র ও পূর্ব অভিজ্ঞতা স্মরণ রাখা। ক, আমরা আওয়ামী লীগকে চিনতে পেরেছি তিপ্পান্ন বছর পরে, আর ধর্মীয় সন্ত্রাসকে চিনতে পেরেছি তেরোশো বছর পরে। বিগত তিপ্পান্ন বছরে তথা স্বাধীনতার পর থেকে যখন যে দল ক্ষমতায় ছিল এবং থাকতো, তারা নিজেরাই মনে করত যে তাদের আইন তাদের পরিণত এবং তারাই আইনের ধারক ও বাহক। বিশেষ করে বিগত ষোলো বছর আওয়ামী লীগের তৎপরতা দেখে মনে হয়েছে এতটাই মানুষ অতিষ্ঠ ছিল যাতে চব্বিশের আন্দোলন এর মাধ্যমে যাদেরকে সমুচিত শিক্ষা দেওয়া হয়েছে, মানুষ চিনতে পেরেছে যে এই আওয়ামী সন্ত্রাস বিগত তিপ্পান্ন বছর ধরে কোনো না কোনোভাবে মানুষের হৃদয়পটে মিথ্যা সন্ত্রাস এবং ভয় ভীতি দেখিয়ে সত্য থেকে অনেককে দূরে রেখেছেন এবং অনেককে কঠিনভাবে শাস্তি দিয়েছেন, অন্যায়ভাবে শাস্তি দিয়েছেন এবং মানুষের মধ্যে একটি সত্যের বাহিরে আর একটি ভুলের বা ভয়ের সন্ত্রাস গঠন করেছিলেন। ঠিক তেমনি আমরা আরও একটি বিষয় লক্ষ্য রাখছি, এদেশে কোরআনের বাহিরে কোরআন বিরোধী আইন প্রণয়ন ও শরিয়া ভিত্তিক ধর্মীয় আইন চালু করে নিজেরাই একটা গোষ্ঠী তথাকথিত আলেম সমাজ নামে যে গোষ্ঠী আল্লাহর জমিনে নিজস্ব আইন চালু করে রেখেছে এবং স্টিল তাই চলমান এবং ধর্ম ব্যবসায় জমজমাট করে তুলেছে। এই দুটি সংগঠনকে এমনভাবে চিহ্নিত আমরা করতে যাচ্ছি যে আসলেই তারা আল্লাহর আইন, আল্লাহর নিয়ম, মানবীয় দৃষ্টিকোণ এগুলোর থেকে নিজেদেরকে পরাহত রেখে নিজেরা যা যখন যেটা করছে সেটাকেই যেন আল্লাহর আইন বলে মনে করেছে। দুই, নারী ও শিশু নিরাপত্তা। বিগত তিপ্পান্ন বছরে আমরা নারী ও শিশু নিরাপত্তাটা একেবারে পাইনি, নিরাপত্তাহীনতায় ভুগছে। সেই ফিরিস্তি তুলে ধরলে হয়তো সহস্রাধিক সন্ত্রাসীদের কিচ্ছা কাহিনীর একটা সমাহার তৈরি হবে। অপরদিকে যদি আমরা সেই ধর্মীয় সন্ত্রাসকেও তুলে ধরি, সেই সাথে আমরা ব্যবসায়ী নির্যাতনকেও যদি তুলে ধরি, চাঁদাবাজকে তুলে ধরি, তাহলে আরও তার দ্বিগুণ হবে। তিন, রাষ্ট্রকে মিথ্যা অন্যায় কাজের প্রোপাগান্ডায় ব্যবহার করা হয়েছে। জামাত বিরোধী মনোভাব মানুষের মধ্যে তৈরি করা সহ হেন কোনো কাজ নেই যা তারা এই জামাত শিবির বিরোধীরা করেনি। তিন, আমাদের চিন্তা করতে হবে সুরা ভোট করব নাকি সন্ত্রাসী ভোট তৈরি করব। ভোটাররা তা নির্ধারণ করবে যে তাদের জন্য পরবর্তী পাঁচ বছরের জন্য তারা কোন ভোট করবে। পাঁচ, স্বচ্ছতার মাপকাঠিতে যোগ্য নেতৃত্ব নাকি অস্বচ্ছ ও জালিমদের হাতে আমাদের ক্ষমতার ঝান্ডা ছেড়ে দেব। ছয়, ভবিষ্যৎ প্রজন্মকে মেধা বিকাশের মাধ্যমে দেশের পরিচালক বানাবো নাকি মূর্খতার গহ্বরে আটকে দিয়ে তাদেরকে কামলা বানাবো। সাত, জাতির নারী পুরুষ নির্বিশেষে প্রতিটি ব্যক্তি তার অধিকার নিশ্চিত করার জন্য মানবীয় ব্যক্তিত্ব তৈরি করব নাকি অমানবীয়। আট, অর্থনৈতিক অবকাঠামো মজবুত করা। আমাদের ভাবতে হবে কাদের কাছে আমানত অপেক্ষাকৃত বেশি সুরক্ষিত। ভোট দানের মাধ্যমে আমরা নিশ্চিত করব কার কাছে আমাদের এই অর্থনৈতিক ঝান্ডা, অর্থনৈতিক পরিস্থিতিটা বেশি সুরক্ষিত ও সুসংহত। নয়, জনশক্তির উন্নয়ন ও শ্রম বাজার। বাংলাদেশ একটি জনবল উন্নয়নমুখী দেশ হিসাবে শ্রম বাজার এবং জনশক্তি উন্নয়ন ও রপ্তানি অত্যন্ত জরুরি একটা বিষয়। ভোট দানের মাধ্যমে তো আমাদের নিশ্চিত করতে হবে কাদের দ্বারা এই কাজ বেশি সুসংহত হবে। সেই সাথে আমাদের পোশাক পরিচ্ছদ এই রপ্তানিযোগ্য কার্যক্রম কাদের দ্বারা বেশি সুসংহত হতে পারে সেটাও আমাদের নিশ্চিত করতে হবে। দশ, কর্মসংস্থান তৈরি করা ও নারী পুরুষ সকলের অংশগ্রহণের মাধ্যমে উন্নয়ন সাধন করা। দেশ শুধুমাত্র পুরুষের দ্বারা উন্নয়ন হয় না, নারী পুরুষ সকলকে কাজে লাগাতে হবে। এখান থেকে আমরা যেন ধর্মীয় বেড়াজালে আমরা নারীকে সুসংহত শুধু ঘরের কোণে বসে না রাখি, উন্নয়নের স্বাক্ষর হিসেবে তাদেরও দরকার। দেশটা এক মনেই হয়েছে যে কর্মক্ষম লোকের সংখ্যা অনেক কম সামগ্রিক লোকের তুলনায়। এটি বাংলাদেশের জন্য একটি বিরাট পরিকল্পনা হওয়া উচিত। এগারো, সকল কর্মকাণ্ড এবং কার্যক্রম মানুষ যেন যে কোনো উপায়ে এমন কর্ম করতে পারে যাতে করে তাদের ব্যক্তি জীবন ও রাষ্ট্রীয় জীবন দুটি সুসংহতভাবে উন্নতি লাভ করে। এ ধরনের পরিকল্পনা হাতে নিতে হবে পিতার মাধ্যমে বা পিতার কর্মের মাধ্যমে, যাতে করে সন্তানরা তার উপকার লাভ করতে পারে এবং যোগ্যতার ভিত্তিতে তাদের হাত শক্ত করতে পারে। বারো, বৈদেশিক কূটনৈতিক ব্যবস্থার উন্নয়ন করা। বিগত তিপ্পান্ন বছরে আমরা এই সেক্টরে বাংলাদেশের সমপর্যায়ের অন্য অন্য দেশগুলোর তুলনায় বাংলাদেশ অনেক পিছিয়ে আছে বলে আমরা লক্ষ্য করছি। আমরা অধিকাংশ ক্ষেত্রে তো ভুগি। আমরা এই ব্যবস্থাপনার উন্নয়ন প্রত্যাশী। তেরো, উন্নয়নের ক্ষেত্রে প্রতিটি সেক্টরে চেইন অফ কমান্ড থাকতে হবে। আর সেই সব ক্ষেত্রে থাকতে হবে নজরদারি ও বিচার ব্যবস্থাপনা যথাযথ ব্যবহার। চোদ্দ, আল্লাহর একমাত্র নাজিলকৃত বিধান কোরআন জানা ও গবেষণার সুষ্ঠু পরিবেশ জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য যথার্থ ও উপযোগী পরিবেশ নিশ্চিত করতে হবে। পনেরো, সকল শিক্ষাঙ্গনে কোরআন গবেষণা সচল রেখে বিভিন্ন বা সকল ঘরনার মৌলিক শিক্ষা শিক্ষাঙ্গন সমন্বয় করা। সরকারের সুষ্ঠু তদন্ত অনুমোদন ছাড়া কোনো শিক্ষা কার্যক্রম চালু করতে পারবে না, যাতে করে অনৈতিক কার্যক্রম ও কুশিক্ষালয় তৈরি করতে না না পারে সেই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিতে হবে। ষোলো, রাষ্ট্রের প্রতিটি নাগরিককে অন্তত একটি বা দুটি কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হতে হবে, যাতে করে কোনো মানুষ বেকার না থাকে। ইসিএ তথা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, আমাদের যে শিক্ষা নীতি বা শিক্ষা কার্যক্রম আছে তারপরেও প্রত্যেকটা ব্যক্তিকে অবশ্যই একটা বা দুইটা বিষয়ের উপরে ইসিএ বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসেবে গড়ে তুলতে হবে, যাতে তারা যে কোনোভাবে তাদের পার্থিব জীবনটাকে আরও সুন্দর ও সুখময় করে তুলতে পারে আর তার মাধ্যমে দেশও যাতে উন্নতি লাভ করতে পারে। সতেরো, রাষ্ট্রের সকল পর্যায়ে ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থাপনা বাস্তবায়নের জন্য কোরআনের জ্ঞানকে কাজে লাগানো যেতে পারে। কোরআন কোনো ধর্মীয় বিধান নয়, বরং এটা সকল মানবের মানবীয় বিধান, যা জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য ন্যায্য অধিকার বাস্তবায়ন করে। আঠারো, ন্যায় ও ইনসাফের প্রতি লক্ষ্য রেখে স্বজন প্রীতিবোধ পরিহার করা। উনিশ, ভোটাধিকার একটি রাষ্ট্রীয় সাক্ষী, প্রতীক নয়, বরং ব্যক্তির ব্যক্তিত্ব দেখে বা ব্যক্তির ব্যক্তিত্ব ঊর্ধ্বে রেখে যোগ্যতার ভিত্তিতে নেতৃত্বকে সমর্থন করা প্রত্যেক নাগরিকের জন্য দায়িত্ব কর্তব্য। বিশ, বিগত দিনের নির্যাতিত, নিপীড়িত, অন্যায়ের শিকার সকল পরিবার যাতে যৌক্তিক বিচার পেতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য যোগ্য নেতৃত্বকে সমর্থন করতে হবে। একুশ, ভোটে প্রার্থীরা কেন প্রচার করবেন? তাদের স্বার্থে। তাহলে বোঝা যাচ্ছে প্রার্থীরা যারা আকাশচুম্বীভাবে নেমে যারা মানুষের দরবারে যেত না তারাও মানুষের দরবারে যে ভোট চাওয়ার জন্য যায়, তাহলে প্রার্থীদের স্বার্থ বেশি, এটা বোঝা যায়। আমি মনে করি সঠিক নেতৃত্ব পুনর্গঠনে ভোটারদের অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে। যদি সঠিক নেতৃত্ব আমাদের জন্য পুনর্গঠিত না হয়, আমরাই জাতিগতভাবে, আমরাই রাষ্ট্রীয়ভাবে, আমরাই সকল দেশের নাগরিক পস্তাবে। কারণ যারা নির্বাচিত হবে তারা কিছু বেশি পস্তায় না, পস্তায় কারা? জনগণ। তাহলে ভোটের মাধ্যমে আমরা পস্তাবো, আমরা পরিতাপ করব, আমরা অনুতাপ করব। সুতরাং আমাদের উচিত পরস্পর পরস্পর এই শেয়ার করা, এই জ্ঞান শেয়ার করা, যাতে প্রত্যেকটা মানুষ যোগ্য নেতৃত্বকে ভোট দিয়ে সুসংহতভাবে তাকে জয়লাভ করে আনতে পারে এবং তাদের হাতে আমরা নেতৃত্বের হাত ছেড়ে দেব, তাদেরকে শুরা বোর্ডের সদস্য বানাবো, তাহলে সঠিক নেতৃত্ব তৈরি হবে। সকলের পছন্দ অনুযায়ী আপনারা ভোট দিবেন। আমি এই যে দিক নির্দেশনা দিয়েছি এটা শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত, আমার এখানে ভুল ভ্রান্তি থাকতেই পারে। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনার ক্ষমা সুন্দর দেখে আপনারা আপনাদের মতো চিন্তাধারা রেখে তারপরে নেতৃত্বকে পুনর্গঠন করুন। আল্লাহ হাফেজ। জাফর আহমেদ।